নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি এই অধ্যায়টি বার করো, তাহলে সেই অধ্যায়ে তোমাদের চার দাগের আজকে আট নাম্বার এবং চার দাগের বারো নাম্বার এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। আজকের এই ক্লাসে এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এই অঙ্কগুলি যে সমাধান, এই সমাধানগুলি অ্যাকচুয়ালি অপনয়ন পদ্ধতিতে করতে হয়। এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের চার দাগের এক থেকে ছয় নাম্বার পর্যন্ত ছটা অঙ্ক আমি কিন্তু অপনয়ন পদ্ধতিতে কিভাবে করতে হয় আমি দেখিয়েছি এবং প্রত্যেকটি অঙ্কের ক্লাস আমি আপলোড করে রেখেছি। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা আগের ক্লাসগুলো একটু ফলো করবা, ওকে? আর আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা ইনফরমেশন, যারা পার্সোনাল ভাবে শুধু ম্যাথের ক্লাস করতে চাও, এই মুহূর্তে ক্লাস ফাইভ থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত অনলি ম্যাথ, শুধু ম্যাথের ক্লাস সপ্তাহে দুদিন করে, প্রত্যেকটি ক্লাসের জন্য সপ্তাহে দুদিন করে করানো হয়, ওকে? এক্সট্রা যদি তোমরা কেউ করতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে এই যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছ six two nine five zero eight seven three seven eight, okay, এই নাম্বারে আমার সাথে একটু কন্ট্যাক্ট করবে। এতটুকুই হচ্ছে তোমাদের কাছে আমার ইনফরমেশন দেওয়ার ছিল, ওকে? তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি এবার অঙ্কে। দেখো কি বলেছে আট নাম্বারে, X Y by X plus Y equal to one by five R X Y by X minus Y equal to one by nine. এটা থেকে আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে যে এদের ভ্যালু কত। ক্লিয়ার? দেখো এখান থেকে কিন্তু আমরা সরাসরি ডট ডট দিয়ে এক নাম্বার, ডট ডট দিয়ে দুই নাম্বার আমরা দিতে পারছি না, ওকে? কারণ একটু আমাদের এখানে সমীকরণের একটা চেহারাতে আনতে হবে, কারণ এইভাবে দিলে আমাদের হবে না। আমরা যদি একটু কোনাকুনি গুণ করি, একের সাথে যদি এটা গুণ করি তাহলে এক্স প্লাস ওয়াই হবে ইকুয়াল টু পাঁচের সাথে গুণ করলে পাঁচ এক্স ওয়াই থাকলো এটা। এবার আমরা করতে পারি এটা ডট ডট দিয়ে আমরা এক নাম্বার একটু লিখে নিতে পারি, এক নং সমীকরণ, ওকে? পরেরটার ক্ষেত্রে যদি আমরা করি X minus Y equal to nine X Y হবে, কোনাকুনি গুণ করলে এটা ডট ডট দিয়ে আমরা দু নং সমীকরণ দিয়ে রাখলাম, বোঝা গেল? এবার এক নং এর নিচে যদি আমরা দু নং সমীকরণটা একটু বসিয়ে দিই, কি আছে X minus Y equal to nine X Y, এটা হচ্ছে ডট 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 দিয়ে আমাদের দুই নং ছিল। ক্লিয়ার? এতটুকু কিন্তু ক্লিয়ার। এবার যখন আমরা বসালাম এক নাম্বারের নিচে দু নাম্বার, তারপরেও যদি ক্যালকুলেশন করো তাহলে দেখা যাক যে অ্যাকচুয়ালি কি এসে দাঁড়াচ্ছে। চলো একটু ক্যালকুলেশনটা আগে করে নেই, তারপরে দেখবো। এখান থেকে আমাদের মিলানোর কিছু দরকার নেই, মিলানোর কিছু দরকার আছে কারণ ওয়াই ওয়াই আমাদের কেটে যাবে, একটা প্লাসের আছে একটা মাইনাসের আছে, ওকে?
সরাসরি কেটে যাচ্ছে, আমাদের এটা মিলানোর কোনো দরকার পড়বে না, আবার চিহ্ন পরিবর্তন করার কোনো দরকার পড়বে না। ওকে, চলো তাহলে এবার আমরা কেটে দিই সরাসরি। এই দুটো কেটে গেল, প্লাস মাইনাসের কেটে গেল। এবার যদি আমরা একটু যোগ করি, এক্স আর এক্স যোগ করলে দুটো এক্স ইকুয়াল টু, এটা যদি আমরা যোগ করি পাঁচটা এক্স ওয়াই আর এখানে নটা এক্স ওয়াই দুটোই, তাহলে পাঁচ আর নয় চোদ্দটা এক্স ওয়াই হচ্ছে। এখানে একটু লিখে দিবে যে যোগ করে পাই, ওকে, যোগ করে পাই। এই ভাষাগুলো একটু কিন্তু তোমাদের দিতে হবে, ওকে, ম্যাট্রিক লেভেলে এগুলো একটু দিতে হয়। এইবার যদি আমরা দুই দিয়ে যদি চোদ্দ কাটি তাহলে সাত হবে, এখানকার এক্স এখানকার এক্স কেটে যাচ্ছে, কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি কিন্তু y equal to seven y, sorry এখানে অ্যাকচুয়ালি সেভেন ওয়াই হচ্ছে, সেভেন আর ওয়াই গুণ করলে সেভেন ওয়াই ইকুয়াল টু, এদিকে কিছু নাই মানে এক, এদিকে কিছু নাই মানে এক। আমি আগে মানে ওয়াই এর পদটা আগে লিখেছি, তারপরে এই দিকের পদটা লিখেছি, ক্লিয়ার? এইবার একটু বা দিয়ে করি, তাহলে ওয়াই ইকুয়াল টু দাঁড়াচ্ছে ওয়ান বাই সেভেন, তাহলে ওয়াই এর ভ্যালু আমরা পেয়ে গেছি ওয়ান বাই সেভেন। এখন আমাদের এক্স এর ভ্যালুটা বের করতে হবে, যে কোনো একটি সমীকরণে আমরা বসিয়ে দিই। সাপোজ মনে করো আমরা এখান থেকে যদি দু নম্বর সমীকরণটা যদি আমরা একটু কাজে লাগাই, আমি দু নম্বর সমীকরণে বসাচ্ছি, ওকে, তোমরা এক নম্বরে বসালে বসাতে পারো, কোনো অসুবিধা নেই, আমি দু নম্বরে বসাচ্ছি। তাহলে যারা এক নংয়ে বসাবে তারা লিখে নেবে যে এক নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, আর যারা দু নাম্বার দিবে তারা লিখে নেবে দু নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। আমি এখানে দু নাম্বার সমীকরণে, ওকে, হ্যাঁ, দু নং সমীকরণে এখানে ওয়াই এর মান বসিয়ে পাই, এই কথাটা একটু লিখবে, দু নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, আমি এখানে কিন্তু লিখিনি, ওকে, এই কথাটা একটু লিখবে। এখন দু নম্বর সমীকরণটা কি ছিল আমাদের, x minus y equal to কি ছিল, নাইন এক্স ওয়াই ছিল না, ছিল। তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে আমাদের, দেখো এখানে নাইন এক্স ওয়াই তো ছিলই, আর এই ওয়াইটা যদি ওইদিকে নিই তাহলে প্লাস ওয়াই হয়ে যাবে, তাহলে x equal to nine x into nine x into এই যে ওয়াই এর মান নাইন এক্স তো আছে, ইন্টু ওয়াই এর মানটা হচ্ছে ওয়ান বাই সেভেন প্লাস এটা ওয়ান বাই সেভেন ওয়াই এর মানটা আমরা বসিয়ে দিলাম, ক্লিয়ার? তাহলে এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে, এটা উপরে উপরে গুণ করলে নয় এক্স বাই সাত হচ্ছে, প্লাস একটা ওয়ান বাই সাত হচ্ছে, তাই না? এটাই তো হচ্ছে। এখন এক্স যুক্ত পদটা আমরা এক সাইডে নিই, এই এক্স আছে আর এই পদটা এইদিকে আনলে তাহলে মাইনাস হয়ে যাবে, minus nine x by seven equal to one by seven, clear? এবার এই পদের যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে, seven x minus nine x by seven equal to one by seven হচ্ছে, ক্লিয়ার? এতটুকু যদি আমরা একটু এটা বা দিয়ে করবে প্রত্যেকটা পদ, একটু বা দিয়ে করবে। ওকে, তাহলে এতটুকু আমরা পেয়ে গেছি। দেখো seven x minus nine x by seven equal to one by seven. এখন এখান থেকে আমরা আরেকটু লিখি, এটা যদি আমরা বিয়োগ করি নটা এক্স থেকে সাতটা এক্স যদি চলে যায় তাহলে মাইনাস দুটো এক্স থাকবে, কারণ নয় বড়, নয়ের পাশে মাইনাস আছে সেই জন্য মাইনাস হলো, বাই সেভেন ইকুয়াল টু কত হচ্ছে আমাদের ওয়ান বাই সেভেন, তাই না, ওয়ান বাই সেভেন। এবার কোনাকুনি যদি আমরা গুণ করি মাইনাস সাত দুগুণা চোদ্দ এক্স ইকুয়াল টু সাত, বোঝা গেল? সাত দুগুণা বা নিচে সাত সাত যদি আমরা কেটে দিতাম তবুও হতো, আমি এখানে একটু গুণ করে দিয়েছি, চলো কোনো অসুবিধা নেই। সাত দুগুণা চোদ্দ এক্স ইকুয়াল টু সাত অক্ষে সাত, তাহলে এক্স সমান সমান কত দাঁড়াচ্ছে, মাইনাসটা আগে নিয়ে নিই, সাত বাই চোদ্দ এসে দাঁড়াচ্ছে, এবার সাত দিয়ে যদি কাটি সাত অক্ষে সাত, সাত দুগুণা চোদ্দ, তাহলে এক্স সমান সমান ওয়ান বাই টু, এক বাই দুই, কিংবা এই লাইনেও যদি কাটাকুটি করতে তবুও হতে। ওকে, আমরা এই লাইনে কাটাকুটি করলেও পেয়ে যেতাম, আবার এই লাইনেও যদি আমরা কাটাকুটি করতাম তবুও পেতাম। আমি এখানে একটু ক্রস গুণ করে করেছি, তোমাদের যেটা ভালো লাগে করবা, যেদিকেই করো না কেন তোমাদের মাইনাস হাফই আসবে অ্যান্সার, এখানে কিন্তু মাইনাস হাফ হবে। ওকে, কারণ মাইনাস যেহেতু আগে আছে আমাদের, তো এই জিনিসটা কিন্তু কেউ ভুল করবে না। এই যে মাইনাস ছিল মাইনাস এক বাই দুই, অতএব এক্স এর মান হচ্ছে মাইনাস হাফ এবং ওয়াই এর মান হচ্ছে আমাদের এক বাই সাত। ক্লিয়ার? তাহলে এক নাম্বার বা আট নাম্বার অঙ্কটি নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরের বারো নাম্বার অঙ্কটি। দেখো খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটি, দেখো কিভাবে করতে হবে। আমরা ডট ডট দিয়ে সরাসরি এটাকে এক নাম্বার রাখি, পরে এটাকে দু নাম্বার রাখি। ক্লিয়ার? এটা ডট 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 দিয়ে এক নং, আর এটা ডট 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 দিয়ে আমরা দু নং হিসেবে রাখি। এখন আমাদের মিলাতে হবে, আমরা ওয়াইটা মিলাবো কারণ এটাতে মাইনাস আছে, এটাতে প্লাস আছে। ওকে, তাহলে মাইনাস প্লাস থাকলে আমাদের অন্য কোনো পদ মিলাতে যাব না, সরাসরি কেটে যাবে, তখন আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে না। ওকে, তাহলে এখানে আমাদের বি ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে এক নং সমীকরণকে অবশ্যই বি দ্বারা গুণ করতে হবে, আর দুই নংকে আমাদের কিছু নেই মানে হচ্ছে এক দ্বারা গুণ করতে হবে। তোমরা এখানে লিখে দিবে যে এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করে পাই এবং দুই নং সমীকরণকে এক দ্বারা গুণ করে পাই, এই কথাটা তোমরা আগে লিখবা। ওকে, তারপর এবার গুণটা করবা। দেখো বি দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে বি এক্স হয় প্লাস বি ওয়াই হবে, এক নং সমীকরণ গুণ করছি B X plus B Y equal to B দিয়ে যদি আমরা গুণ করি A B plus B B গুণ করলে বি স্কোয়ার। ক্লিয়ার? এবার এক দ্বারা গুণ করলে এটাই থাকবে A X A X minus B Y equal to A square minus B square, এটাই থাকবে গুণ করলে। তাহলে এই দুটো আমাদের মিলে গেল কেটে দিই। এবার এটা একটু যোগ করি, এখানে লিখে দেবে যোগ করে পাই, যোগ করে পাই, এই কথাটা একটু লিখে দিবে। তাহলে এখানে যদি আমরা একটু যোগ করি তাহলে A X plus B Y sorry A X plus B X হিসাবে থাকছে, তাই তো? A X plus B X হিসাবে থাকছে, কারণ এর সাথে এক্স প্লাস বির সাথে এক্স আছে, ইকুয়াল টু এটা যদি আমরা একটু যোগ করি তাহলে A B plus B square এই পদের সাথে আমাদের যোগ হবে এই টোটাল পদটা A square minus B square, plus দিলাম, এবার প্লাস মাইনাস গুণ করলে তো মাইনাসই হয়, তাহলে এই যে মাইনাসের বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার কেটে গেল, তাহলে এখান থেকে আমাদের এক্স কমন নেই, তাহলে এ প্লাস বি থাকবে ইকুয়াল টু এই পদে এ বি আছে প্লাস এ স্কোয়ার পড়ে আছে না, A B plus A square পড়ে আছে, তাহলে এক্স ব্র্যাকেটে এ প্লাস বি হয়ে আছে, এখান থেকে আমাদের এ কমন যাবে, বি প্লাস এ থাকে, এইটাই কিন্তু actually A into A plus B হিসাবে আমরা লিখতে পারি, এই পদটাকে বি প্লাস এ মানে এ প্লাস বি। তাহলে বোথ সাইড থেকে এই যে A plus B A plus B কেটে গেল, কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল টু দাঁড়ালো আমাদের এই যে এ ছিল, এই এ হচ্ছে আমাদের অ্যান্সার। চোখে দেখা যাচ্ছে তো, এই যে হচ্ছে এ, এই এটা যে ছিল এই এটা হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু, বোঝা গেল? এখন যে কোনো একটা সমীকরণ তোমরা বসিয়ে দাও, এক্স এর ভ্যালু এক নাম্বার সমীকরণে বসিয়ে দিই, তাহলে তোমরা লিখবে যে এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। ওকে, তাহলে এক নং সমীকরণ কি ছিল, X plus Y equal to A plus B ছিল। এবার এক্স এর জায়গাতে এ বসবে, বসে গেল Y equal to A plus B. এবার Y equal to A plus B তো ছিল, থাকবেই, এই এটা যদি ওই দিকে নিই তাহলে মাইনাস এ হয়ে যাবে, মাইনাস এর প্লাস এর কেটে গেল, তাহলে Y equal to B, Y equal to B, তাহলে ওয়াই এর মান হচ্ছে আমাদের বি পেয়ে গেছি। তাহলে এই ছিল তোমাদের আজকের চার দাগের আট নাম্বার এবং বারো নাম্বার অঙ্কের সমাধান। যারা বোঝনি তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করবে, কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে, জানাবে যে স্যার বুঝতে পারিনি, কোথায় বুঝতে পারোনি, আমি দেখবো। ওকে, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না, এতটুকুই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু কমপ্লিট করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।